আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব হারাম উপার্জনের যত শাস্তির ব্যবস্থা করে রেখেছেন মহান আল্লাহ। চলুন ভিডিওটি আমলের নিয়তে দেখে আসি। হালাল উপার্জন ও হালাল ভক্ষণ প্রতিটি মুসলমানের উপর ফরজ। মহান আল্লাহ বলেছেন, হে মুমিনরা, আহার করো আমি তোমাদের যে হালাল রিজিক দিয়েছি তা থেকে, এবং আল্লাহর জন্য শুকর করো যদি তোমরা তার ইবাদত করো। সূরা বাকারা আয়াত একশো বাহাত্তর। এর বিপরীতে অবৈধ উপার্জনকে হারাম করেছেন। অবৈধ পন্থায় বাহ্যিকভাবে উপরে ওঠা সহজ হলেও এর বহু অপকারিতা রয়েছে, যা তিলে তিলে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, মানুষের ইহকাল ও পরকালকে কলুষিত করে দেয়, দুনিয়া ও আখিরাতে বহু শাস্তির মুখোমুখি করে। নিচে হারাম উপার্জনে কিছু কুফল তুলে ধরা হলো। আল্লাহ ও তার রাসূলের অসন্তুষ্টি। সাধারণত লোভ লালসা মানুষকে হারাম উপার্জন উদ্বুদ্ধ করে। লোভী মানুষ তার স্বার্থের জন্য সব করতে পারে। সামান্য কিছু সম্পদের লোভে তারা হালাল হারামের তোয়াক্কা পর্যন্ত করে না। ফলে মহান আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়ে যান, যা প্রতিটি মাখলুকের জন্য সবচেয়ে বড় বিপদের বিষয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় যারা আল্লাহর সঙ্গে করা প্রতিশ্রুতি এবং নিজেদের শপথের বিনিময়ে তুচ্ছ মূল্য খরিদ করে, আখিরাতে তাদের কোনো অংশ নেই। আর আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না এবং তাদের দিকে তাকাবেন না কিয়ামতের দিন, আর তাদের পরিশুদ্ধ করবে না। তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা আল ইমরান আয়াত সাতাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোর, সুদদাতা, সুদের লেখক ও তার সাক্ষীদের উপর অভিশম্পত করেছেন এবং বলেছেন, এরা সবাই সমান অপরাধী। মুসলিম হাদিস তিন হাজার নয়শো পঁচাশি। অন্য হাদিসে রাসূল বলেছেন, ঘুষদাতা ও গ্রহীতার উপর আল্লাহর অভিশাপ। ইবনে মাজাহ হাদিস তেইশশো তেরো। দোয়া কবুল হয় না। যারা হারাম পন্থায় উপার্জন করে, মহান আল্লাহ তাদের দোয়া কবুল করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, দীর্ঘ সফরে ক্লান্তিতে যায় মাথার চুল বিক্ষিপ্ত অবিন্যস্ত ও সারা শরীরে ধুলি মলিন। সে আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য পানীয় হারাম, তার পোশাকও হারাম, তার জীবন ও জীবিকাও হারাম। এই অবস্থা তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তিরমিজি হাদিস উনত্রিশশো উনআশি। বরকত কমে যায়। মহান আল্লাহ বলেন, আল্লাহ সুদকে চিহ্নিত করেন আর দান সদকা বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি।
এই আয়াতে ব্যাখ্যায় তাফসীরবিদরা বলেন, এই সম্পদের সঙ্গে সুদ মিশ্রিত হয়ে যায়, বেশিরভাগ সময় সেগুলো ধ্বংস হয়, অধিকন্ত আগে যা ছিল তার সঙ্গে নিয়ে যায়। সুদ ও জুয়ার ক্ষেত্রে দেখা যায় অথচ পুঁজির মালিক কোটিপতি দেখতে দেখতে দেউলিয়া ও ফকিরে পরিণত হয়। এভাবে হারাম উপার্জন মানুষের রিজিক কমিয়ে দেয়। কবরের শাস্তি। হারাম উপার্জন মানুষকে যেভাবে দুনিয়ার শাস্তি দেয়, তেমনি কবরেও তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি দুই ব্যক্তি আমার কাছে এসে আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেল। আমরা চলতে চলতে এক রক্তের নদীর কাছে পৌঁছালাম। নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং আরেক ব্যক্তি নদীর তীরে তার সামনে পাথর পড়ে রয়েছে। নদীর মাঝখানে লোকটি যখন বের হয়ে আসতে চায়, তখন তীরের লোকটি তার মুখে পাথর খণ্ড নিক্ষেপ করে তাকে স্বস্থানে ফিরিয়ে দিচ্ছে। এভাবে যতবার সে বেরিয়ে আসতে চায় ততবারই তার মুখে পাথর নিক্ষেপ করে আর সে স্বস্থানে ফিরে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এই ব্যক্তি কে? সে বলল, যাকে আপনি রক্তের নদীতে দেখছেন সে হলো সুদখোর। বুখারী হাদিস দুই হাজার পঁচাশি। দান সদকা কবুল হয় না। অনেকেই মনে করে হারাম পথে উপার্জন করে সেখান থেকে কিছু সদকা করে দিলে হয়তো শাস্তি কিছু হালকা হবে অথবা আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু ব্যাপারটা এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কোনো সালাত কবুল করে না এবং অবৈধভাবে অর্জিত সম্পদের সদকা গ্রহণ করে না। নাসাই হাদিস একশো উনচল্লিশ। অতএব আমাদের সবার উচিত হারাম উপার্জন থেকে দূরে থাকা, কারণ এর দ্বারা সাময়িক সচ্ছলতা অর্জন হলেও এর ক্ষতি চিরস্থায়ী। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।